So hey everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ঘন লম্বা চুলের সিক্রেট, যেটা আমি ইউজ করি। তোমরা এটা একবার ইউজে একটা দুর্দান্ত রেজাল্ট পাবে। শুধুমাত্র ঘন চুল নয়, তোমাদের চুলের ড্যান্ড্রফ, একটা স্মুথ এবং সিল্কিনেস একটা এনে দেবে তোমাদের চুলে, যে তোমাদের বাইরে পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে স্পা স্মুথনিং করাতে হবে না, যেটা তোমরা একবার ইউজেই করতে পারবে মাত্র দুটো জিনিস দিয়ে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে।
তার জন্য আমাদের এখানে লাগবে মেথি, আগের দিন রাতে ভিজিয়ে রাখা, অনেকটা ফুলে ফুলে গেছে। আর আমাদের লাগবে ফ্ল্যাক্সিড, ফ্ল্যাক্সিড তিসি বীজ, যেটা আমাদের খুব উপকারী একটি জিনিস। আর তারপর আমি সসপ্যানের মধ্যে আগের দিন ভিজিয়ে রাখা মেথিটা দিয়ে দেব। তারপরে তিসি বীজটা আমি পরিমাণ মতো দিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো জল দিয়ে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। আর মাঝে মাঝে এভাবে হালকা করে নেড়ে দিতে হবে, আর গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে। এরকম একটা থিক কনসিস্টেন্সির মধ্যে আসবে। তারপর এটাকে আমি স্টিলের কোনো ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তোমরা কাপড় ইউজ করবে না, গরম থাকতে থাকতেই জিনিসটাকে এভাবে ছেঁকে নেবে। আর তোমরা এগুলোকে পেস্ট করে তুমি ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো এক সপ্তাহের মতো, তারপর ইউজ করে নেবে। তারপর আমি এখানে ইউজ করছি প্যারাশুটের কোকোনাট অয়েল, এটাই আমি ইউজ করি। তোমাদের যেটা আছে তোমরা সেটা ইউজ করবে। জেলটা চুলে ইউজ করার আগে তোমরা ভালো করে চুলটাকে কোম্ব করে নেবে। তারপর আমি তেলটাকে এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর আমি আমার চুলের গোড়ায় থেকে শুরু করে পুরো চুলে ভালোভাবে লাগিয়ে নেব। এটা চুলের গোড়ায় দেওয়াটা মাস্ট, কারণ চুলটা এটা লম্বা করবে আর চুল পড়া বন্ধ করবে, খুশকিও দূর করবে। তারপর আমি চুলটাকে বড় একটা ক্লাচার দিয়ে লক করে রাখবো, চুল আর আঁচড়ানো যাবে না।
আমি স্নান করে চলে এসেছি, দেখতে পাচ্ছ আমার চুলটা ভিজে। তো এই চুলটাকে আমি নর্মালি ফ্যানের হাওয়ায় শুকাবো। তোমরা চুলটা শুকানোর পর তোমাদের দেখাচ্ছে, তোমরা একবার বিশ্বাস করে এটা ইউজ করে দেখো, তোমরা এটার রেজাল্ট একবার ইউজেই পেয়ে যাবে। এটাতে কোনো সাইড এফেক্ট হবে না, এটা একটা ঘরোয়া জিনিস, তোমরা একবার শুধুমাত্র ইউজ করে
তোমরা এভাবে ফ্যানের হাওয়ায় শুকিয়ে নেবে, হেয়ার ড্রায়ার একদমই ইউজ করবে না, চুলটা আরও ড্রাই হয়ে যাবে। তারপর চুল শুকানোর পর আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার চুলটা কতটা সিল্কি আর সফট হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আগের চুলটা তোমরা দেখেছো আর এখনটা দেখতে পাচ্ছ, এটার তফাৎটা কোথায়। এটা তোমার চুলের ড্যান্ড্রফ, তোমার চুল পড়া, চুল লং করতে অনেক সাহায্য করবে। এটাতে আমি তোমাদের চার দিন পর দেখাচ্ছি, তোমরা চার দিন পর দেখতে পাচ্ছ চুলটা আমার কতটা গ্লো করছে। এটা প্রচুর হেল্পফুল একটা জেল, যেটা আমি বানিয়েছি আর তোমাদের সাথেও শেয়ার করেছি। চুলটা আমার শুধুমাত্র গ্লো করছে ফ্ল্যাক্সিডের জন্যই। তোমরা এটা ইউজ করে দেখতে পারো। আর এর সম্বন্ধে কোনো কিছু জানতে চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। টাটা, বাই, আজকের জন্য এটুকুই।